ওকে।
এখন আমি দাঁড়িয়ে আছি কক্সবাজার সরকারি কলেজ এবং ইলিয়াস মিয়ার চৌধুরী উচ্চ বিদ্যালয়ের যে মধ্যবর্তী স্থান রয়েছে প্রধান সড়ক, সেখানে অবস্থান করছি। আমার পিছনে যদি আপনারা দেখেন, এখানে লিংক রোড, উপজেলা বাজার এবং আমরা শুনেছি ছেন্দা দেখেও এখানে যে ময়লাগুলো রয়েছে সে এগুলা সবখানে এগুলো এখানে এনে তারা ফেলে। এখানে হচ্ছে কক্সবাজার সরকারি কলেজে প্রায় সাত হাজার স্টুডেন্ট রয়েছে এবং ইলিয়াস মিয়া চৌধুরীতে তিন হাজারের মতো স্টুডেন্ট, প্রায় দশ হাজার শিক্ষার্থী এই রাস্তা দিয়ে তারা যাতায়াত করে। যাতায়াতের সময় তাদের যে চলাচলের যে দুর্গন্ধ সৃষ্টি হয় এখান থেকে তারা, তার কারণে তাদের অনেক রোগ জীবাণু এবং বিভিন্ন ধরনের অসুস্থতার সম্মুখীন হতে হচ্ছে তাদের। আমরা এই খবর জানতে পারি বিডি ক্লিন কক্সবাজারের উদ্যোগে এবং বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় আজকে এই কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছে। ময়লা আবর্জনা যেগুলো রয়েছে, আমরা বিডি ক্লিনের সদস্য, ব্র্যাকের সদস্য এবং উপজেলা প্রশাসনের যে লেবারদের সমন্বয়ে একটা টিম গঠন করে আমরা আজকে এইটা পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেছি। এবং আমরা বাজার ব্যবসায়ী এবং যারা এখানে ময়লা আবর্জনা তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, এখানে যে আপনারা ময়লাগুলো ফেলেন, দয়া করে এখানে যে আপনার শিক্ষার্থীর কথা চিন্তা করে আপনারা এই স্থানে ময়লা ফেলবেন। এবং উপজেলা প্রশাসনে একটা তারা যেমনটা জানিয়েছে একটা কঠোর হুঁশিয়ার দিয়েছেন যে বাজার ব্যবসায়ীরা এখানে ময়লা আবর্জনা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদেরকে আমরা সতর্কতা করছি তারা নির্দিষ্ট স্থানে যেন আপনারা ময়লাগুলো ফেলেন।